হ্যালো নমস্কার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি Roland S P D twenty pro প্যাডে একটা বাউল টোন ক্রিয়েট করেছি, তো সেটি আপনার সাথে শেয়ার করব। আজকে হচ্ছে এটার ভিডিও দেখিয়ে দেবো, তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। একটা ডিজে টাইপের বাউলের টোন, অনেকে রিকোয়েস্ট করছিলেন যে বাউলের কিছু টোনের এডিট দিতে, তো সেই টোনের এডিটই দিচ্ছি আজকে। তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, এটা এডিটটি দেখুন, main bank pad one, pad two, pad three. এখানে কিন্তু একটা টিউনের কাজ আছে, সেটা হচ্ছে প্যাড ওয়ান আর প্যাড ফাইভে কিন্তু টিউনের কাজ আছে, যে এইটা আর হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনারা নিজেদের মতো রাখবেন, এটা আর হচ্ছে আমি কিছু দেখাবো না, এটা আপনারা নিজেদের নিজেদের মতো রাখবেন। তো আমি বাকি প্যাচটা দেখাচ্ছি, pad two, pad three, pad four, pad five, pad six, pad seven, pad eight, level, pitch, pad one, pad one আপনার নিজেদের মতো রাখবেন। প্যাড টু থেকে দেখাচ্ছি, pad three, pad four, pad five, pad six, pad seven, sorry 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 এটা হচ্ছে প্যাড এইট। আবার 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 দেখাচ্ছি দেখুন, pad two, pad three, pad four, pad five নিজেদের মতো রাখবেন, pad six, pad seven, pad eight, decay, pad two, pad three, pad four, five নিজেদের মতো রাখবেন, pad six, pad seven, pad eight. আমি হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলো দেখাচ্ছি প্যাড ওয়ান আর প্যাড ফাইভের, আর আপনারা হচ্ছে বাকি টোনটা আপনারা হচ্ছে নিজেদের মতো রাখবেন স্কেল অনুযায়ী। ওটা আমি আর দেখাচ্ছি না, কারণ একজন এক এক স্কেলে গান গায়, তো তার জন্য হচ্ছে আপনারা নিজেদের মতন স্কেল করে নেবেন যে স্কেলে, কারণ আমি একটা স্কেল দিলাম সেই স্কেলে তো সব গান বাজানো যাবে না, আপনারা নিজেদের মতন নিজেরা স্কেল করে নেবেন আর কি। আমি ইনস্ট্রুমেন্টগুলো শুধু দেখাচ্ছি, আর বাকিগুলো আপনারা নিজেরা করে নেবেন আপনার সাউন্ড অনুযায়ী, ঠিক আছে? তো pad sub bank, pad one, pad two, pad three, pad four, pad five, pad six, pad seven, pad eight, level, Pad two, pad three, pad four, pad five, pad six, pad seven, pad eight. Pitch, pad two, pad three, pad four, pad five নিজেদের মতন রাখবেন, pad six, pad seven, pad eight. Decay, pad two, pad three, pad four, pad five নিজেদের মতন রাখবেন, pad six, pad seven, pad eight. Curve হচ্ছে, প্যান হচ্ছে সব সেন্টার রাখবেন, কার্ভ হচ্ছে ইএক্সপি ওয়ান রাখবেন, আর মেইন ব্যাংকেও সেম কার্ভ ইএক্সপি ওয়ান রাখবেন, আর প্যান হচ্ছে সেন্টার রাখবেন। তো এই হচ্ছে প্যাচের এডিট।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।